নমস্কার বন্ধুরা, Sangita Lifestyle চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের আমি 1st January second পর্বটা তোমাদের সাথে শেয়ার করছি। সেদিনকে তোমাদেরকে আমি প্রথম পর্বে দেখিয়েছিলাম যে আমি পার্ক স্ট্রিটে প্রায় ঢুকে গেছি, কিন্তু এখন দেখো একদম পার্ক স্ট্রিটের গেটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। লাইটিংয়ে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, আর এত সুন্দরভাবে লাইটিংয়ে চারিদিকটা সাজানো হয়েছে যে আমরা গাড়ি থেকে নেমেও গেছি, আর তারপরে আমরা হেঁটে হেঁটে প্রায় পুরোটা কিন্তু পার্ক স্ট্রিটটা পুরো ঘুরবো। তো যাই হোক, ক্যাথেড্রাল চার্চটা বন্ধ হয়ে গেছিলো সেই মুহূর্তে আমরা যখন পৌঁছেছি। তো তারপরেও আমরা পার্ক স্ট্রিটে একদম নেমে গেছি। নেমে সবাই দেখো কত ছবি তুলছে আর ভিডিও করছে, তো সেখানে আমরাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম সবটা। তো কেমন লাগছে বন্ধুরা আমার পার্ক স্ট্রিটে 1st January second পর্বটা তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট প্লিজ শেয়ার করে দিও। আর দেখো কত মানুষ, কত দূর দূর থেকে কিন্তু পার্ক স্ট্রিটে যেমন 25th December আসে, 1st জানুয়ারিও কিন্তু আসে, মাঝখানের দিনগুলোও কিন্তু আসতে থাকে। তো যাই হোক, বিশেষ 31st নাইটটা কিন্তু ভীষণভাবে ভিড় হয়। তো 31st নাইটের পরে মানে আমরা 1st January গেছি। আর এদিকে দেখো সান্তা ক্লজের জন্য কত সুন্দর লাইটিং, মাথায় সমস্ত কিছু বিক্রি হচ্ছে, সবাই কিনছে। তো আমি কিনিনি একটাই কারণে, ভাবলাম 1st January তো ক্রিসমাস ডে তো প্রায় শেষ, তো এটা কিনে শুধু শুধু পয়সাটা নষ্ট করবো না, তো সেই জন্য কিনিনি, আর বাকি কিছুই নয়। তো যাই হোক, দেখো কত সুন্দর লাগছে। তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নাও, তারপর আমরা অ্যালেন পার্কে যাব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থেকে দেখতে থাকো।
আমার ফোনে ক্যামেরা ভালো না। কাছে আসো।
লাইটিংগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে, সত্যি বলছি ক্যামেরা বন্দি না করে আর থাকতে পারছি না। ভীষণ ভীষণ ভালো লাগছে, চারিদিকটা শুধু আলোয় পুরো ভরা। আর এদিকে দেখো বন্ধুরা, ক্রিসমাসের জন্য কত সুন্দরভাবে যীশু খ্রিস্টের এই মূর্তিগুলো পুরো সাজানো হয়েছে। যীশু খ্রিস্টের জন্মটা কীভাবে হয়েছিল সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো যাই হোক, বেশ ভালো লাগছিল আমাদের এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করেছি, সত্যি ভীষণ ভালো লাগছিল। তো কিছুটা দূর আসার পরে আমরা পার্কে একদম দেখো ঢুকে গেছি। পার্কেও সবাই ভীষণভাবে আনন্দ করছিল, ফ্যামিলি নিয়ে যারা আসে, ফ্রেন্ডস সার্কেল যারা থাকে তারাও আসে, তো সবাই ভীষণ এনজয় করছিল। তো রাত প্রায় অনেকটাই হয়ে গেছিলো, 7:30 8টা প্রায় বেজে গেছিলো। তো তখনের সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই পার্কে অতটাও ভিড় হয়নি, কিন্তু এবার পার্কে যখন গ্যাদারিংটা বাড়ছে আস্তে আস্তে, যেখানে সান্তা ক্লজের একটা স্ট্যাচু আছে সেইখানে তো দেখতেই পাচ্ছ। আর আমার বর দেখো, এই দেখো ক্যামেরা করছে, আমাদের সবাইকে দেখাচ্ছে। আর এই যে সেই সান্তা ক্লজের স্ট্যাচু, এখানে সবাই এসে ফটো তুলছিল, যেই কারণে আমরা ঠিকমতো জায়গা পাচ্ছিলাম না। তো যাই হোক, এর মধ্যে একটু জায়গা আমি করে নিয়েছিলাম। আর তারপরে দেখো আমাদের কিন্তু পার্কে ঘোরা হয়ে গেছে, আর সময় শেষ প্রায় বলে দিয়েছে, এবার পার্ক থেকে সবাইকে বেরিয়ে যেতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। তো দেখো যখন সবাই বেরাচ্ছিল কতটা ভিড়, তখন কিন্তু আমি এই ক্যামেরাবন্দিটা করেছি একমাত্র তোমাদেরকে শেয়ার করব বলে, যে কতটা ভিড় ছিল পার্ক স্ট্রিটে 1st January সন্ধেবেলাটা 7:30 8:30টার দিকে, তো সেটাই শেয়ার করলাম। আর এদিকে দেখো একটা লাইট ছিল, যেটা এইভাবে আলোটা পড়ছিল রাস্তায়, ভীষণ ভালো লাগছিল, সেটাও আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। যারা পার্ক স্ট্রিটে এসেছো তারা তো দেখেইছো, আর যারা আসতে পারোনি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে আমরা একটু চা খেয়ে নিচ্ছিলাম, ভীষণ সন্ধ্যেবেলাটা চাটা বাদ পড়ে যাবে, তো চাটা খেয়ে নিচ্ছিলাম, আর নিচে পুচকেটা জল খাচ্ছিল। তো চলো আমরা এখন চাটা খেয়ে নিই, তারপরে ওরা মেট্রো করে চলে যাবে দমদমে, আর আমরা বাড়ি ফিরে আসবো। তো চাটা যখন খাচ্ছিলাম ভীষণভাবে উপভোগ করছিলাম। তো যাই হোক, চা ফা খেয়ে দেখো এদিকে আসছিলাম মেট্রোর পথে। তো এখানে এত সুন্দর একটা ছবি দেখতে পাচ্ছিলাম, এখানে সাজানো থাকে, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
তারপরে ওদেরকে মেট্রোতে তুলেও দিয়েছিলাম। এবারে আমরা বাসের জন্য অপেক্ষা করছি বন্ধুরা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।